এই শীতের সবচেয়ে জনপ্রিয় পিঠা হচ্ছে ভাপাপিঠা। এই পিঠা আমাদের খেতেই হয়। আর এই পিঠাটা খুব সহজে কিভাবে বানানো যায় কোনো ঝামেলা ছাড়াই। এই যে আমি পিঠাটা পানি দিয়ে, হালকা পানি দিয়ে আমি মেখে নিলাম, তারপর চেলে নিচ্ছি। পানিটা আন্দাজ মতো দিতে হবে যাতে মুঠি করে ধরা যায়, আবার চাপ দিলে ঝুরঝুর করে পড়ে যায়। এভাবে এখন আমি চেলে নিলাম, সেটা আর দেখালাম না পানিটা। তো এখানে আমি একটা হাঁড়িতে পানি নিয়েছি, নিয়ে এই যে বাজারে নেটগুলো পাওয়া যায়, যেগুলো আসে আমাদের, সেই নেটগুলো আমি একটা নেট নিয়ে হাঁড়িতে বেঁধে নিলাম খুব সুন্দর করে। আর এই যে পাশেরটা যাতে আগুন না লাগে সেভাবে মুড়িয়ে আমি পেঁচিয়ে দিলাম। এইভাবে খুব সহজেই পিঠাটা খুব সুন্দরভাবে হয়ে যায়, একদম পারফেক্ট হয়। এই যে আমি চালের গুঁড়ো দিয়ে বাটালি গুড় আমি কেটে নিয়েছিলাম, দিয়ে দিলাম। উপরে বেশ খানিকটা নারকেল দিয়ে দিলাম, দিয়ে তারপর হালকা হাতে চেপে নিতে হবে, জোরে চাপ দিতে দেওয়া যাবে না। তো দিয়ে এখন আমি একটা কাপড়, এখানে সাদা কাপড়টা হলে ভালো হয়, আমার কাছে ছিল না, তবে আমার এই কাপড়ে কোনো রং ওঠেনি, আমি ভালো করে সিদ্ধ করে ধুয়ে নিয়েছি। তো এখন আমি ঢাকা দিয়ে দিলাম, দিয়ে 1 মিনিট রাখার পরই আমার পিঠাটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে। এই যে সফট একদমই। আর এই চালের গুঁড়োটা আমি বাসায় চাল ভিজিয়ে বাইরে থেকে গুঁড়ো করে এনেছি, সিদ্ধ চাল আর পোলার চাল। এভাবে করলে পিঠাটা অনেক সফট থাকে, অনেকক্ষণ ধরে নরম থাকে, খুবই মজার হয়। তো হয়ে গেল ঝটপটভাবে আমার ভাপাপিঠা, খুব ফ্রেশ, একদম নরম তুলতুলে। এই যে সবাই এই পদ্ধতিতে বানিয়ে খাবে। তো আমি একটা পিঠা কেটে দেখাচ্ছি ভিতরে কেমন হয়েছে। খুবই সফট, আমি দেওয়ার সাথে সাথে পিঠাটা খুবই নরম ছিল, ভেঙে যাচ্ছিল। বেশ খানিকটা গুড় দিয়েছি যেহেতু নিজেরা খাবো। কেমন হয়েছে জানাবে। আল্লাহ হাফেজ।